হলো কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি, সকলে আমরা চিনি। ওনার নাতি আর কি, বাবুল কাজী, উনি আগুনে দগ্ধ হয়েছেন, মুমূর্ষু অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এই জন্য আল্লাহ তাআলা যেন পুরোপুরি সুস্থ করে দেন, মৃত্যু থেকে যেন তাকে হেফাজত করেন। এই জন্য আমরা খতমে শিফা বললাম। সকালবেলা হেফজখানাতে কোরআনে কারিমের খতম হয়েছে। কোরআনে কারিম খতমের উসিলায়, এই খতমের উসিলায় যেন আল্লাহ তাআলা তাকে পুরোপুরিভাবে সুস্থ রাখেন। দুনিয়াতে হায়াতে জিন্দেগি যতদিন আছেন উনি যেন পূর্ণ পূর্ণ সুস্থতার সাথে চলতে পারেন। এই জন্য তোমাদের কাছে, তোমাদের সাথে খতম করা হইল। আর দুপুরের যে খাবারের ব্যবস্থা ওনাদের পক্ষ থেকে করা হয়েছে, তো এটাকে উসিলা করে আল্লাহ তাআলা, এই সদকাকে উসিলা করে যেন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। এই জন্য আমরা এখন দোয়া করব। দোয়ার পরে আমরা আস্তে ধীরে, কোনো আওয়াজ ছাড়া, পুরা মাদ্রাসায় যেন কোনো আওয়াজ না থাকে, একদম যদি কোনো আওয়াজ প্রয়োজন হয় তাহলে ফিস ফিস করে আওয়াজ করবেন। অনেক সময় দেখা যায় এশারের পরে, ইয়ার পরে চিল্লাপাল্লা করতে থাকে, রাস্তাঘাটে শোনা যায়, এগুলো যেন না হয়। এখন যদি আমরা সভ্যতা না শিখি, শিষ্টাচার না শিখি, আর কবে শিখবো? এই জন্য যে কোনো ধরনের ছাত্র হোক, বড় ছাত্র যারা আছে তাদের থেকে ছোটরা শিখবো। বড়দের থেকে যদি ছোটরা না শেখে তাহলে তো হাদিসের বিপরীত হয়ে যাবে। তোমার একটা আচরণ দেখে তোমার ছোট যারা আছে তারা শিখবো, বড়দেরকে যদি বারবার ধমকাইতে হয় তাহলে ছোটরা কি কি শিখবো, তোমার থেকে কি পাইবো? এই জন্য বড় যারা আছে, হেফজখানায় যারা পড়তেছেন, তারা ছোট হইলেও বড়, ক্লাসের দিক থেকে বড়। এই জন্য আপনার আচরণ, আপনার চরিত্র, এর থেকে ছোট যারা নতুন আসছে তারা যেন কিছু শিখে। আমরা যে খতম করলাম, এই খতমকে উসিলা করে বাবুল কাজী সাহেবকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন এবং পূর্ণ সুস্থ করে রাখেন, দুনিয়ার এই জিন্দেগি থেকে তাকে হায়াতে তৈয়বা নসিব করেন। এই জন্য এখন দোয়া হবে। দোয়ার পূর্বে আমরা আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার পড়ি।